বেশ কয়েকদিন আগেকার জমিয়ে রাখা একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঘড়িতে এখন পৌনে ছটা বাজছে। এই সময়টা বেশ একটু ঠান্ডা ঠান্ডাই বলতে পারি, সেই কারণে জানলাটা দেয়া আছে। বাইরেটা মোটামুটি পরিষ্কার হয়ে এসছে, তো তাড়াতাড়ি করে উঠে পড়ি, অনেক কাজ আছে সংসারের। তো চলো কাজে হাত দিই। আর মেয়েদের তো ঘুম থেকে উঠে আগেই সমস্ত সংসারের কাজকর্ম গুছিয়ে নিয়ে বাকি যে সমস্ত কাজ, যতই কাজ থাক ঘরের কাজ তো করতেই হবে আমাদের। তো বিছানাটা গুছিয়ে নিয়ে এই যে বিছানাটা পেতে নিচ্ছি টান টান করে, তারপর ঘর ফর ঝাঁট দেবো। এই যে খাটের তলাগুলো যেটুকু হাত যাচ্ছে সেটুকু টেনে হিঁচড়ে ঝাঁটটা দিয়ে নিচ্ছি। তারপর আজকে কি বলতো, আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকের দিনে আমাদের হচ্ছে আলু তোলা। তোমাদের বলেছিলাম না, প্রথম থেকে শুরু করেছি শেষ অবধি তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। তো সেটাই, মাঠে যেতে হবে সে এক চিন্তা ভাবনা আছে, আবার বাচ্চাদের পড়ানোও আছে। তবে ওই একটা ব্যাচই পড়াতে পারছি, আর একটা ব্যাচকে ছুটি দিতে হচ্ছে, কেননা কোন সময় বাড়ি আসবো তার তো কোনো ঠিক ঠিকানা থাকে না। ওদেরকে শনি রবিবারটা পড়িয়ে দিই, কারণ শনি রবিবারটা সবাইকার এমনি ছুটি থাকে। যেহেতু আমি এই দিনগুলো কামাই করছি, সেহেতু ওই দিনগুলো ওই দিক থেকে কাজে লাগিয়ে দিই। বাইরেটা ঝাঁটপালা দেওয়া হয়ে গেছে, তারপর ঘরটা মুছে নিচ্ছি। খুব তাড়াহুড়োর মধ্যেই আছি, তবে হ্যাঁ দেখে হয়তো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে খুব ধীর স্থিরভাবে আমি কাজগুলো করছি, কারণ এই যে এখনও তো সাতটা বাজেনি, তো সেই কারণে। তো বাচ্চারা তারপরে এসে গেছে। বাচ্চারা এসে যাওয়ার পর ওদেরকে পড়িয়ে টড়িয়ে নিয়েছি। তারপর এই যে চান টান করে জামা কাপড়গুলো সব চাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, এর মধ্যে আমাকে রান্নাটা সেরে নিতে হবে। তোমাদের দাদাভাই অনেকক্ষণই মাঠে চলে গেছে, আর সকালবেলা অনেক সকালবেলা গেছে, কেননা দুটো জমিতে আলু ভাঙা হবে, তো সেই কারণে ওকে অনেক সকাল সকাল চলে যেতে হয়েছে। ও আজকে কাজে যায়নি। তো আমাকে বলেছে একটু বেলাতেই আসতে, কারণ আমি যে জমিটাতে যাব সেখানে ও প্রথমে যাবে না, আমাকে সেখানে কিষেনদের জমিগুলো দেখিয়ে দিতে হবে। আর ওখানে ও আলুর যে সমস্ত কাজকর্ম আছে, মাপা টাপা এগুলো সব দেখবে। আলু ভাঙার লোকেরা ওখানে যাবে, সেই কারণে আমি তাড়াতাড়ি করে চলে যাব। ও একটা জমি ভাঙিয়ে দিয়েছে, আর আমি একটা জমি ভাঙাবো, আর ভাঙাতে ভাঙাতে আশা করি ও চলে আসবে। তো এইসব হচ্ছে ব্যাপার। অনেক বছর পর আবার ভিতরে ভিতরে ভীষণ ভয় পাচ্ছি। ভয়টা হচ্ছে পরীক্ষার রেজাল্ট। তখন স্কুল কলেজে যেতাম, তখন সে একটা পরীক্ষার মধ্যে যে একটা ভয় ছিল যে কী রেজাল্ট হবে। আর এখন হচ্ছে এই যে চাষবাস করেছি, জানি না কীরকম আলু ফলাতে পারবো। তো এবারে তো খুবই দুরবস্থা, সেটা বলার মতো কিছু নেই। আর সমস্ত চাষিরাই ভুক্তভোগী। কী অবস্থা আশা করি তোমরা সেটা দেখেইছো। যাদের এইসব চাষবাসের ব্যাপারে ইন্টারেস্টেড তারা তো জানোই যে এবারে লোকসান ছাড়া লাভ কিছু হয়নি। তো সেটাই।
এখন তো আমরা বুঝতেই পারছি যে হ্যাঁ আমাদের কি অবস্থা হয়েছে, আমরা বুঝে গেছি। এতদিন পর ভিডিওটা শেয়ার করছি, তো এখন তো বুঝে গেছি। এই যে এদিকে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে বাঁধাকপির তরকারি আর বেগুন ভেজেছিলাম। তারপর চলে যাচ্ছি ও বাড়ি। ও বাড়ি থেকে ছাতা নেবো একটা বড় ধরনের, কেননা আমার ছাতাটা তোমাদের দাদাভাই নিয়ে গেছে, আর এ বাড়ি থেকে আমাকে ছাতা নিয়ে যেতে বলেছিল, তো সেই ছাতাটা নিতেই এসেছি। ছাতা নিয়ে যাব, কেননা এত পরিমাণে রোদ, ছাতা ছাড়া চলাই যাবে না কো, এরকম একটা অবস্থা। এখান থেকে ছাতা নিয়ে এবার ধরবো আমি অটো। তো এই যে এখানে চলে এসেছি, আর অটোটাও চলে এসেছে। তো এখানে অটো চেপে চলে যাচ্ছি, নইলে প্রচুর হাঁটা, অনেক দূরে মাঠ। তো এই যে অটো থেকে নেমে পড়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি একা একা। কী পরিমাণে রোদ দেখো চারিদিকে। তবে হ্যাঁ, যেসব জমিতে আলু এখনও আছে সেখানে তো মানে রোদ ফোদ কিছু কেউ মানছেও না, সেখানে তো প্রচুর পরিমাণে লোকজন কাজকর্ম করছে। তারপর এই যে আমি এসে এখানে কিষেনদের লাগিয়ে দিয়েছি, ওরা এখানে আলুগুলো সব জমা করছে। এরই ফাঁকে চলে আসবে তোমাদের দাদা ভাই, ওর জন্যই একটু অপেক্ষা করব।
মনের মধ্যে যে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে, অনেক বড় স্বপ্ন নিয়ে যে চাষবাসে নেমেছিলাম জীবনে প্রথম, সেখানে আমরা কেউই সফল হতে পারিনি। হুম, না জানি আমাদের মতো কত চাষিরাই কত কষ্ট পেয়েছে, তারা কত কেঁদেছে। মানে আমাদের মতো ছোট ছোট চাষি, অবশ্য বড় চাষিদের কি হয়েছে, হ্যাঁ তাদের তো লোকসান হয়েছে, এটা তো ঠিক কথাই, কারণ এবছর তো লোকসানেরই সময়, কী আর করা যাবে। কাজে আমরা যে কাজে হাত দিয়েছি সে কাজে আমরা সফল হতে পারিনি, এটুকুই তোমাদের সঙ্গে বলার আছে। আর এই যে তারপর তোমাদের দাদাভাই চলে এসছে, তারপর ও সমস্ত কিছু দেখাশোনা করে এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর অনেক দুঃখ কষ্ট মনে নিয়ে বাড়ি যাচ্ছি। কাউকে যে কী জবাব দেবো বা কী উত্তর দেবো, যখন লোকে প্রশ্ন করছে কিছু উত্তর দেওয়ার মতোই আমাদের নেই, কারণ পরিস্থিতি সবাইকারই একই। তো চলো আজকের ব্লগ এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।